এবার তো দেখলাম ইসলামের পক্ষে, এবার দিয়ে দেখি
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন তো?
ইনশাআল্লাহ। হাত পাখা ইসলামের পক্ষে ভোট, হাত পাখা ইসলামের পক্ষে ইনশাআল্লাহ। এবারে ভোট দেন।
পাক আমাদেরকে আজকে জুমার দিন আমরা কালফার জামে মসজিদ থেকে জমজম টাওয়ার পর্যন্ত আপনাদের সার্বিক সহযোগিতায় হাত পাখার গণসংযোগ হয়েছে। ছোট্ট হলেও আলহামদুলিল্লাহ এইভাবে আমাদের কাজ চলবে। মানে ছোট্ট হলেও কি আমাদের কাজ বন্ধ থাকবে না। তিনজন হইলেও কি আমরা লিফলেট বিতরণ করবো, কি করবো? গণসংযোগ তিনজন দেওয়া হয়। গণসংযোগ কয়জন দেওয়া হয়? অতএব আমরা প্রতিদিন লিফলেটের সমস্যা নাই, লিফলেট আপনাদের দায়িত্বশীলদেরকে মানে ইয়ে করে নেবেন, ওনাদের কাছে নিয়ে নেবেন। যে যেখানে আছি তিনজনে আমরা যে যখন সময় পাই তিনজনে আমরা গণসংযোগ করব। গেল একটা। দুই নম্বর হলো, অনেক আমরা শুনি নাই, আগামী 17 তারিখে আমাদের বাংলাদেশের ইসলামী আন্দোলনের আমির 17 তারিখে ঢাকা 18 আসনে উত্তর আসতেছেন, আপনারা জানেন কিনা? যদি না জেনে থাকেন তাহলে মেসেজটা দিয়ে দিলাম। আগামী 17 তারিখ পরে হলো বুধবার। কি বার? বুধবার। আমরা এখানে আমিরুল মুজাহিদিনের নেতৃত্বে বিরাট গণসমাবেশ হবে। কি হবে? ওই আওয়াজটা তো পাইলাম না। আমাদের আমির আসবে, যেখানে সারা বাংলাদেশ সহ আন্তর্জাতিক ভাবে আমাদের আমিরের নাম স্বীকৃত, সে আমির আসবেন উত্তরা। আমরা কয়দিন বসে থাকবো? উত্তরাতে আমাদের সভাপতি সাহেব 10,000 লোকের কথা বলছেন, 10,000 বলছেন। আমরা প্রোগ্রাম করবো হয় আজমপুর, না হলে মুক্ত মঞ্চ। আমি এখন দেখে আসছি, আমি ইয়ে থেকে সাইদনগর থেকে মিটিং করে আসার পথে আজমপুর এবং মুক্ত মঞ্চ দেখে আসছি। মুক্ত মঞ্চটা আমার কাছে ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আমরা মুক্ত মঞ্চে ফাইনাল করব। এখানে যে থানা থেকে যারা আসছি প্রত্যেক থানায় কিন্তু রাত্রে মিটিং করেছিলাম, সময় দেওয়া হয়েছে এটা বাস্তবায়নের জন্য। আমাদের সভাপতি সাহেব আছে, উত্তর দক্ষিণ দুই জায়গায় আছে। আপনারা যে সময় দিয়েছেন সকল সংগঠনের সাথে মিটিং করে আগামী 17 তারিখের প্রোগ্রামতে উত্তরাতে যেন একটা গণসমুদ্রের সৃষ্টি হয় সেই চিন্তা করে প্রতিটা থানায় মিটিং করে গণসংযোগ শুরু করেন। আলহামদুলিল্লাহ।